রাধে রাধে বন্ধুরা, আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি, চিতই পিঠা বানাবো। এখন চালের গুঁড়িটাকে শুকনা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি ঘরেই বানিয়েছি। এখন একটু জল দিয়ে নুন দিয়ে মাখায় নিব। এটা আমি মাটির সরার মধ্যে বানাবো। আমি কয়দিন থেকে ভালো ভিডিও দিতে পারি না, শরীরটা বেশি ভালো নাই তো, সেই জন্য আমি এইভাবে গুলায় নিচ্ছি। এই যে এরকম মানে গোলাটা হবে, এরকম গোলাটা ঠিক মতো না করলে না পিঠাটা উঠবে না। আমি এখন এরকম মাটির সরা নিয়ে আসছি দুটো, একটা নিচে একটা উপরে দিয়ে ঢাকা দেবো। একটু তেল দিয়ে, আমার তেল দিয়ে মুছে নিলাম, ভালো উঠবে। এখন গ্যাসে বসায় দিয়েছি। এখন আমি ব্যাটারটা দিয়ে দিলাম, শুধু নুনই দিয়েছি আমি এখানটায়। এখন জল দিয়ে এটা উপরে ঢাকাটা দিয়ে দিয়েছি। আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলেছে, একদম একদম তাড়াতাড়ি উঠে যায়। একটু খুন্তি দিয়ে চাপ মারলেই উঠে যায়। আমি এইভাবে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। ভালো লাগলে একটা লাইক দিন। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। আমি আজকে এইটাই পিঠা বানিয়েছি, পরে আবার বানায় দেখাবো। আমি এইভাবে কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি। আমাদের এগুলো ভাজতে হয় তো, সেই জন্য।